চলো দেখে নেওয়া যাক। প্রথমেই নিয়ে নিয়েছি এখানে কোকোনাট অয়েল।
তারপরে নিয়ে নিয়েছি পেঁয়াজ। পেঁয়াজ কিন্তু চুল পড়ার সমস্যাকে রোধ করে, এছাড়া চুল
ফ্লেমটা লো করে এরকম ভাজা ভাজা হয়ে গেলে তারপরে ঠান্ডা করতে দিতে হবে। আর এভাবে একটা ছাঁকনির সাহায্যে খুব সুন্দরভাবে।
Hey guys, welcome back to my channel. তো সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। বেশ কিছুদিন হলো মাথায় প্রচুর পরিমাণে হেয়ার ফল হচ্ছে, কি করব বুঝতেই পারছি না। চিরুনিতে চুল পড়া দেখলে অবাক হয়ে যাবে। দিনে যতবারই মাথা ছানি না কেন ততবার কিন্তু চিরুনির গায়ে প্রচুর পরিমাণে চুল উঠে আসছে। আর আমার চুলটা কিন্তু কেটে কেটে আসছে না, সম্পূর্ণটা গোড়া থেকে একদম উঠে আসছে। আমি একদিন ইউটিউবে ভিডিও দেখতে দেখতে ঠিক এই ভিডিওটাই দেখি,
তারপরে দেরি না করে বাড়িতে আমিও বানিয়ে ফেললাম। তাই বলছি বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখো, তাহলে বুঝতে পারবে।
আর যা যা ইউজ করেছি তা আমাদের চুলের জন্য কতটা উপকারী সেটা তোমাদেরকে বলি। তাহলে চলো দেখে নেওয়া যাক।
প্রথমেই নিয়ে নিয়েছি এখানে কোকোনাট অয়েল।
তারপরে নিয়ে নিয়েছি পেঁয়াজ। পেঁয়াজ কিন্তু চুল পড়ার সমস্যাকে রোধ করে, এছাড়া চুলকে স্ট্রং করে। এরপরে নিয়েছি কারি পাতা। এমনিতেই নারকেল তেলের সাথে যদি গরম করে ইউজ করা হয় তাহলে কিন্তু আমাদের অনেকটা চুল পড়া কমবে। এছাড়া চুলকে লম্বা করতে সাহায্য করে এবং ঘন করতেও সাহায্য করে। এছাড়া কিন্তু চুলের গোড়াও মজবুত করে। আর আদা কিন্তু চুলের গোড়ায় অথবা আগায় লাগালে কিন্তু চুলের যে ফাটা ফাটা ভাব থাকে সেই ফাটা ভাবগুলো কিন্তু রিমুভ করে। এরপরে নিয়েছি কালো জিরা। কালো জিরা কিন্তু আমাদের চুলের গ্রোথকে সাহায্য করে। মেথির কথা কি বলবো, মেথি তো তোমরা সবাই জানো, মেথি আমাদের সবসময় মাথাকে ঠান্ডা রাখে। এখানে আমি নিয়েছি আমলকি। আমলকিটা আমার শুকনো করা, তোমরা কিন্তু কাঁচাও আমলকি নিতে পারো। আমলকি কিন্তু চুলকে বৃদ্ধি করতে সাহায্য করে। আর নিয়েছি জবা ফুল। জবা ফুল কিন্তু মাথায় ইউজ করলে কিন্তু কিছুটা সিরামের মতো কাজ করে, চুলকে সিল্কি করতে সাহায্য করে, চুলের যে চকচকে ভাব সেটা কিন্তু চলে আসে। আমলকিটা কিন্তু আমি খুব সুন্দরভাবে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিয়েছি। আর এখানে জবা ফুলটাও কিন্তু খুব পরিষ্কারভাবে ধুয়ে নিয়েছি। আর যে পেঁয়াজগুলো ছিল সে পেঁয়াজগুলো কিন্তু টুকরো টুকরো করে কেটে নিয়েছি, আর কিছুটা পেঁয়াজ বাটির মধ্যে রেখে দিয়েছি। তোমরা তিনটে পেঁয়াজের জায়গায় কিন্তু চারটেও দিতে পারো, কোনো অসুবিধা নেই। আর এখানে কারি পাতাগুলো ধুয়ে নিয়েছি। কারি পাতাগুলো এবারে আস্তে আস্তে খুব সুন্দরভাবে ছাড়িয়ে নেব। চলো তাহলে এবার দেখে নেওয়া যাক কি করা যায়। এই যে নারকেলের তেল, এটা কিন্তু আমার দোকান থেকে কিনে নিয়ে আসা। তোমরা কিন্তু বাড়িতে যে নারকেল তেল বানাও সেটা কিন্তু খুবই ভালো হয়। তো এটা যদিও আমার দোকানের নারকেল তেল, আমি একটা বোতল নিয়েছি, একটা বোতল আমার পুরোটাই লাগছে। তো এখন শীতের সময় যেহেতু, তো তেলটাকে মানে জমে গেছে, তো তেলটা আমি বোতলটা কেটে আমি তেলটাকে বার করে নিলাম।
এই শিলের
শিলের উপরে নিয়ে নিয়েছি কালো জিরা, মেথি, কারি পাতা, আদা আর আমলকি। এগুলোকে কিন্তু আমি শিল নোড়ায় বেটে নেব। তোমরা কিন্তু এটাকে মিক্সার মেশিনে গুঁড়ো করে নিতে পারো। তারপরে গ্যাসের ওভেনে আমি একটা ছোট বাটি দিয়ে দিলাম। এবারে নারকেল তেলটাকে সুন্দরভাবে গলিয়ে নিয়েছি। নেওয়ার পরে দেখো যে কুচি করে রাখা পেঁয়াজটা সেটা কিন্তু দিয়ে দিলাম। আর সবসময় মাথায় রাখবে গ্যাসের ওভেনটা কিন্তু একদম যেন লো ফ্লেমে জ্বলে। তো তারপরে দেখো জবা ফুল দুটোও কিন্তু দিয়ে দিলাম। তারপরে এভাবে আস্তে আস্তে নাড়াচাড়া করতে হবে একদম লো ফ্লেমে। শিলনোড়ায় যে বাটা পেস্ট ছিল সেই পেস্টটাকে আমি আস্তে আস্তে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি।
সবসময় লক্ষ্য করতে হবে বাটির মধ্যে যে পেস্টগুলো দিয়েছি সেগুলো যেন পুড়ে পুড়ে না যায় আর বাটির তলায় যেন লেগে না যায়।
গ্যাসের ফ্লেমটা লো করে এরকম ভাজা ভাজা হয়ে গেলে তারপরে ঠান্ডা করতে দিতে হবে। আর এভাবে একটা ছাঁকনির সাহায্যে খুব সুন্দরভাবে ছেঁকে নিতে হবে।
এই ছাঁকনির সাহায্যে ছাঁকার আগে তেলটাকে ঠান্ডা করে নিলে খুব ভালো হয়। তারপরে একটা চামচের সাহায্যে খুব সুন্দরভাবে চেপে চেপে আমি আর কি তেলটাকে ছেঁকে বার করে নিচ্ছি, কারণ ওই একটা বোতল তেল কিন্তু একদম খুবই অল্প পরিমাণ হয়ে গেছে, তোমরা দেখেই বুঝতে পারছো। তেলটাকে ছাঁকা হয়ে গেলে ওই তেলটাকে গ্যাসের ওভেনের উপরে আবার চাপিয়ে দিলাম। আবার লো ফ্লেমে কিন্তু তেলটাকে হালকা হালকা করে গরম করে নিতে হবে। তারপরে যে পেঁয়াজের টুকরোগুলো বড় বড় ছিল সেই পেঁয়াজগুলো আস্তে আস্তে ছাড়িয়ে ছাড়িয়ে খুব সুন্দরভাবে দিয়ে দিতে হবে। আমাদের সবসময় খেয়াল করতে হবে গ্যাসের ফ্লেমটা যেন একদম লো ফ্লেমে থাকে। এদিকে তেলটা ফুটে উঠলে তারপরে নামিয়ে দিতে হবে। আর এদিকে কিন্তু আমি একটা পরিষ্কার কাঁচের পাত্র নিয়ে নিয়েছি। তোমরা কোনো রকম কোনো প্লাস্টিকের পাত্র ব্যবহার করবে না। কাঁচের পাত্রে তেলটা রাখলে অনেক দিন ধরে সংরক্ষণ করে রাখা যাবে। আর প্লাস্টিকের পাত্রে যদি তেলটা রাখা হয় তাহলে গন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। তোমরা দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে কিন্তু আমি তেলটা তৈরি করে ফেলেছি। তো এবারে তোমাদেরকে দেখাবো আমি কিভাবে মাথায় অ্যাপ্লাই করছি। কাঁচা পেঁয়াজের রস যদি আমি ডাইরেক্ট মাথায় ইউজ করি তখন কিন্তু খুব বিশ্রী একটা গন্ধ বেরোয়। এই গন্ধটা অনেকেই আবার সহ্য করতে পারে না। এই তেলটা ব্যবহার করলে কিন্তু মাথায় খুশকিও দূর হয়ে যায়। এবারে মাথায় আমি কিভাবে অ্যাপ্লাই করছি তোমরা দেখে নাও। এখান থেকে আমি তেল ঢেলে নিয়ে পুরো সব চুলের গোড়া আগাত থেকে শুরু করে সব জায়গায় এই তেল আস্তে আস্তে ঘষে ঘষে দিতে হবে। তো দেখো একদম হাতে চকচক করছে। তো তারপরে এরকম একটা সীতা কেটে তারপরে একদম চুলের গোড়া ধরে আগে মাখতে হবে। এইভাবে সব চুলের গোড়ায় অথবা আগায় আমি কিন্তু তেলটা অ্যাপ্লাই করে দিয়েছি। এইভাবে কিন্তু তোমরাও ব্যবহার করবে, তোমরা কিন্তু অনেক ভালো রেজাল্ট পাবে। যাদের হেয়ার ফল্ট বেশি হয় আর যাদের চুলের আগা ফেটে যায় তারা তো অবশ্যই এই ঘরোয়া টিপসটাকে ব্যবহার করতে পারো।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে বললাম।
আর এই ঘরে বানানো এই তেলটাকে সপ্তাহে তুমি দু থেকে তিনবার ব্যবহার করতে পারো। এই তেলটা চুলে লাগানোর পর চব্বিশ ঘন্টার মতো চুলে রাখতে হবে, তারপরে শ্যাম্পু দিয়ে ভালোভাবে ধুয়ে ফেলতে হবে। এই ঘরোয়া টিপসটা তোমরাও কিন্তু ব্যবহার করতে পারো। আর ব্যবহার করে কীরকম রেজাল্ট পাচ্ছ সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো। আমার রেজাল্ট কিন্তু খুব ভালো এসেছে, ভালো লাগলে লাইক।